ভিডিওটা শুরু করলাম কচুরি দিয়ে আর হচ্ছে ছোলার ডাল দিয়ে। চলো, আমার ছেলে দেখবা কত খুশি হয়। ও অনেক দিন ধরে বলছে, মা আমাকে একটু কচুরি খাওয়াবা। কি খুশি যে হয়েছে বন্ধুরা, কি বলবো। বাজার থেকে নিয়ে এসেছি। আর বাজার থেকে আমি কী নিয়ে এসেছি? রিঠা মাছ এনেছি, ধনে পাতা, টমেটোর। এই আজকে বাজার করেছি। এখন অনেকক্ষণ পর আবার কিন্তু বন্ধুরা ভিডিও করছি। তোমরা ভাবতে পারবে না, বাজার নামিয়ে সামনে পুজো আছে না, এই বাড়ি ওই বাড়ি সেই বাড়িতে মাল দিয়ে বেড়াচ্ছি। কী দিয়েছে? এখন বাজে বিকাল 4:30, 4:45। এই স্নান করে ঘরে এসে আবার চুড়িদার পরে রেডি হয়ে গেলাম। সেই সকালে ভিডিও করেছি, তারপরে যে এখন ভিডিও করছি। আজকে একদমই সময় আমি পাচ্ছি না, জানো না। এই একটা মাস আমার এরকমই দৌড়াতে হবে আর এরকমই চাকদায় যেয়ে আমার মাল তুলে নিয়ে আসতে হবে, বুঝেছো? এখন আবার যে মাথাটা ঘষলাম, মাথাটা ঘষে রেডি হলাম। এখন আবার আমি এখন বেরিয়ে যাচ্ছি কাজে, বুঝেছো? কাজে যাব, কাজের থেকে আসবো। চলো এবার এই মাথা আঁচড়ালাম, সিঁদুর পরলাম, মুখে একটু ক্রিম দিলাম, দেওয়ার পরে এখন হচ্ছে আমি বেরোবো। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো। আর চলো আমার ইন্ট্রোটা দিয়েই দিই। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে কী বার? মঙ্গলবার। মঙ্গলবার, এখন বাজে 5টা, বুঝেছো? সকালবেলা একটু ফুটো ভিডিও করেছি, তারপরে তার ভিডিও করতেই পারিনি। জানি না আমি কত দূর দৌড়াতে পারবো ভিডিওটা নিয়ে, আর যদি না পারি কি করবো বলো তো, একবারে বুধবারের ভিডিওর সাথে তোমাদের সাথে অ্যাড করে দেবো। চলো, এই যে সাইকেলে মাল ঝুলাচ্ছি। আজকে আমি একা যাব না, আজকে আমার বর সাথে যাবে। কেন বলো তো, এই মঙ্গলবারে পাড়াটা অনেকটা দূর যায়। এবার আমার বর আমাকে একা যেতে দেয় না, ও যায় আমার সাথে। এই দেখো, এর জন্য জেন্টস সাইকেল নিয়ে নিয়েছি, ও চালাবে। ওকে বললাম তুমি রেডি হও, আমি সাইকেলে মালটাল ঝুলিয়ে হচ্ছে বাইরে করি। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে নিই। এই দেখো, এখানে আছে নাইটি আছে, হ্যান্ডলুম শাড়ি আছে, টুকিটাকি আরও মাল আছে। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো, ওখানে চোখ না।
আচ্ছা বন্ধুরা, কার কার বাড়িতে বাচ্চা থাকলে এরকম আকাম করে বলবা তো আমাকে কমেন্টে। আজকে বুধবার, বুধবার থেকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। এই যে কালকে আমি বাড়ি ছিলাম না, আমার ছেলে দেখো কুবুদ্ধি করে এই ঘরটারে কেটেছে, কেটে এই অবস্থা। এখন কি করবো, এই টাকাগুলো এখন গুনে মুদিখানা দোকানে দিয়ে আসি, নালে এখান থেকে 1 টাকা 2 টাকা নিয়ে সোজা চলে যাবে দোকানে আম পাচক কিনতে। এই যে ঘট কেটে বের করলাম, দেখি এবার গুনে কয় টাকা আছে।
আজকে তো হচ্ছে বুধবার, এই যে পয়সাগুলো নিয়ে বসেছি, আগে ভাত বসাবো, চাটা খাওয়ার পরে ভাতটা বসিয়ে তারপরে এগুলো গুছিয়ে মুদিখানা দোকানে দিয়ে আসবো, নোট নিয়ে আসবো তারপরে, বুঝেছো বন্ধুরা? কালকে কিছুটা ভিডিও করেছি, আর ভিডিওটা কালকেও কন্টিনিউ আমি করতে পারিনি, আজকে ভিডিওটার সাথে জুড়ে দেবো। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত, আমার তরফ থেকে অনেক ভালোবাসা। এখন বাচ্চি, বুঝেছো, 2 টাকা কয়েন, 1 টাকা কয়েন এগুলো পাচ্ছি, কিন্তু ভাত বসাতে হবে। এখন কটা বাজে জানো? এখন বাজে 9টা 20 বাজে, কেন ছেলেকে স্কুলে পাঠাবো। আর কার কার বাড়ির বাচ্চাগুলো এরকম আকাম করে একটু কমেন্টে জানাবো তো। কাঁদছিস কেন? তাড়াতাড়ি লেখ, তাড়াতাড়ি লেখ, পড়ে পড়ে লেখ, কায়েদে দিচ্ছে। চলো চাটা খেয়ে এটা গুনে ভাতটা বসায়। চাটা ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা। আর শুনছো, আমিও টাকা জমাই, আমিও জমাই না তা না, আমারও অভ্যাস আছে। কি জমানো বলতো, 5 টাকা 10 টাকার করে আমিও জমাই। আমি জমাই, যখন ভরে যায় তখন ভাঙি। এই বাচ্চাদের তো ওদের মন, তাও দেখো 1.5 বছর ধরে এই ঘটে টাকা ফেলছে ও। হঠাৎ কালকে কি মনে হলো আকামটা করলো। এই রাম, এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে 1 টাকাগুলো মিশিয়ে দিয়েছি 2 টাকার মধ্যে। পরে বলবো হ্যাঁ কত টাকা জমিয়েছো। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবো। ফিনিশ, ভাতটা বসাবো, এই কাজটা করব, লাভ করতে বসবো মেশিনে, ওকে স্কুলে দিতে যাব। অনেক
ছেলেকে তো স্কুলে দিতে গেছিলাম, আসার পথে এই যে পুঁই শাক, একটা হচ্ছে বাঁধাকপি, কুমড়ো, বেগুন এগুলো নিয়ে আসলাম, বুঝেছো? চলো ভাত বাড়ি, খিদা পেয়ে গেছে।
বুঝেছো? ডিম আমলেট আর হচ্ছে উচ্ছে সিদ্ধ, আলু সিদ্ধ দিয়ে এখন সকালে ভাত খাওয়া হবে। আর ফাও ফাও গেলাম স্কুলে জানো, এতটা দৌড়িয়ে দৌড়িয়ে গেলাম, ছেলেকে কি তাড়াতাড়ি রেডি করলাম, স্কুলই হচ্ছে না। ফোনে মেসেজ দিয়ে দিয়েছে আজকে স্কুল বন্ধ। আর যেই ফোনটায় মেসেজ পাঠায় আমাদের ওই ফোনটা গেছে নষ্ট হয়ে, সেই ফোনটা ঠিক করতে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আমার শাশুড়ির ফোন। এখন এতটা কি তাড়াহুড়া থাকে স্কুলে সময়টা। এখন ভাত খেয়ে নিই, তারপরে দুপুরের রান্নাবান্না দিকে আবার যেতে হবে, বুঝেছো? ছেলেটা কই গেল কি জানি। আর টাকাগুলো গুনছি, বেশি টাকা জমায়নি, 1000 টাকা জমিয়েছে 1.5 বছরে। আর অন্যান্য বাচ্চাগুলো তো সে টাকা নিয়ে খেয়ে নিত, ও আবার খায়নি, ও টাকাটা জমিয়েছে। কিন্তু সে কালকে কী ভীমরতিতে ধরেছিল ওর কি জানি। বাবা মুরগিগুলো কি ডাকে গো, গরম লেগে গেল। আজকে আবার জানি না ভিডিওটা কত অবধি নিয়ে যেতে পারবো। এখন একটা ফোন হয়ে গেছে না, খুব অসুবিধা হয়। চলো এবার উচ্ছে সিদ্ধটা আলু সিদ্ধটা আলাদা আলাদা করে মাখি খেতে দিয়ে নি সবাইকে। এইটুকুনি ছিল বাসি ভাত, এইটুকুনি আমাদের আরও পোলাপান আছে, কে মুরগি আছে ওদের দিয়ে দেবো, ওরা খেয়ে নেবে। খাওয়া দাওয়া হয়ে গেল সকালে, যে বাসন মাজা হয়ে গেল সকালে। এবার বাসনগুলো আমি কি করব, এখানে উপর করে রাখবো, জলটা ঝরে যাবে, তারপরে ঝুড়ির মধ্যে সব গুছিয়ে রাখবো। এবার দুপুরের রান্না সব রেডি করতে হবে। এখন আর দুপুরের রান্নাটা একটু পরে বসাবো, কেন বলো তো, একটু মাল আছে, কিছুক্ষণ একটু কাজ করে নিই মালের, তারপরে রান্না করা যাবে না। আজকাল মাছটা জানি ভালো লাগে না রোজ রোজ মাছ টাছ খেতে। বা জলের বোতলগুলো ভরে নিই, এখন বোতলগুলো ভরি। কলে জল চলে এসেছে, নাইটিটা ধুতে ভুলে গেছি, নাইটিটা ধুয়ে মেলে দিই। আজকে কেমন মেঘলা মেঘলা হয়ে রয়েছে আকাশটা, রোদ্দুর নাই কিছু না। পাতা থাকে মেলে দিই। দেখো আখ গাছগুলোর কি অবস্থা, সব পাতাগুলো এদিকে চলে এসেছে। হাত গেছে, এখানে মেলা থাক। এবার একটু ঘরে আসলাম, কি করবো বলো তো, একটু মেশিনের কাজ করি। এখন কটা বাজে? 11:45, বুঝেছো? একটা অব্দি পাক্কা মেশিনে বসবো, তারপরে উঠে হচ্ছে দুপুরে রান্না বান্না করার গোছ গাছ করিয়ে দেবো, শাশুড়ি মা রান্নাটা করে দেবে, তারপরে আমি স্নান করবো, পুজো দেবো। এই দেখো এতগুলো লাভ আছে সেলাই করা বাকি, এই লাভগুলো আমি সব সেলাই করবো, বুঝেছো? এসব টিভিটা আসতে না বাবা, আর ড্রয়িং নিয়ে বস, এসব তো একটা দিন আঁকা করিসনি, কথা শোনে না বন্ধুরা ওরা। মেঘলা মেঘলা ওয়েদার। হ্যাঁ টিভিটা বন্ধ করবি? দেবো নে। ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে স্নান করে আগে পুজো দিয়ে নি, দেবো নে।
কত তুলো বের করেছে দেখো। কালকে কিভাবে মালে তুলো ভরেছে কি জানি।
তারপর
আয়রন পাউডার আনতে হবে। বালতিগুলো খুব নোংরা হয়েছে, বালতিগুলো পরিষ্কার করতে হবে। কলপাড়ে একটা বালতি আছে, নিয়ে আসি। কলপাড়ে খাওয়ার জন্য বালতিটা পেতে দিয়ে এসেছি, একটু ভরে গেছে, নিয়ে আসি, তারপর ঘর মুছবো। না বালতি অনেকগুলো ঝুমকো জবা ফুটেছে। হ্যাঁ, বৌদিদের থেকে জবা ফুল আনো নাই? ও এখন আর কে যাবে। স্নান করে আসলাম, পুজো দেবো এখন। পুজোটা দিয়ে নি ঝটপট করে। বৃষ্টিটা কমলো, পুজোটাও দেওয়া হলো। এসছিল একজনা নাইটি নিতে, তাকে নাইটিও দিলাম। আর এটা তো বাঙালিদের ধর্ম, একটা নেবে 10টা খুলবে। এখন সেইগুলো আমার ভাঁজ করতে হচ্ছে। আর আমাদের রান্নাও হয়ে গেছে। আর আমি এখন তোমাদের সাথে একটু গল্প করে আবার মেশিনের কাজে বসে পড়বো, বুঝেছো? এগুলো একটু কম দামের মাল, এগুলো 160 টাকা করে। নাইটিটা দেখো কত সুন্দর, এই দেখো লাল টকটকে, এটা লাল লাল মাল এক এক সময় চলে না, একদম লাল হলুদ থেকে যায়, আবার এক এক সময় লাল হলুদ বেরিয়েও যায়। চলো মাল কটা গুছিয়ে আলমারিতে রাখি। আজকে তো বুধবার, বুধবারে তো আমি কাজে যাই না, কিন্তু বিকালবেলা সন্ধ্যের পর এক জায়গায় যাব। কোথায় বলো তো? চুড়িদার পিসটা পছন্দ করে থুয়ে এসেছি, কিন্তু মাপ দিয়ে আসিনি। এবার মাপ না দিয়ে আসলে বানাবে কি করে? এর জন্য সেটা চুড়িদারে মাপ দিতে যাব। পুজোর কেনাকাটা টুকিটুকি শুরু করে দিয়েছি। যেরকম আমার চুড়িদারটা বানাতে দিয়ে এসেছি, ছেলের জন্য 2 সেট জামা কিনেছি। আবার এই শুক্রবারে দেখি কিছু
বাবা এবার বাবা কিনে দেবে, বাবা কিনে দেবে।
কি তোকে আর আমার বরমশাইকে এবার জামা আর কিনে দেবো না।
হ্যাঁ।
পরপর অনেকগুলো জামা কিনে দিয়েছি। গেলবার পুজো, তার আগের বার পুজোয় 2 সেট জামা আছে পরেনি, গেলবারের জামা পরেনি, তার মাঝে গেঞ্জি কিনে দিয়েছি কতগুলো, সেই গেঞ্জিগুলোও পরেনি। ওই জন্য ভাবছি এবার আর ওকে গেঞ্জি কিনে দেবো না, ওর জন্য ওর জিন্সের প্যান্টের দরকার, জিন্সের প্যান্ট কিনবো। আর বাড়ির সবাইকে তো টুকিটাকি দেবোই, দেওরদের দেবো, শাশুড়ি মাকে দেবো, শ্বশুরকে দেবো, সেগুলো কেনা।
মালগুলো গুছিয়ে থুয়ে আসলাম। এই দেখো পুজো অনেকক্ষণ হয়ে গেছে। এখন আমি কি করব, এই ঠাকুরের বাটাগুলো নামিয়ে নেব। চলো ঠাকুরের বাটাগুলো নামিয়ে নিই। ঠাকুরের বাটা গোছানো কমপ্লিট। চলো দেখাই তোমাদের আজকে আমাদের কি কি রান্না হয়েছে। আজকে মাছও না, মাংসও না, ডিমও না, সিম্পল মেনু। আর আমি বাটিতে কিনে বলো তো পুঁই শাক, এর জন্য আমার বাটি হাতে। এখানে বসি, হ্যাঁ ফার্স্টেই বেরোবে পুঁই শাক। আমার হেভি ভালো লাগে গো পুঁই শাক খেতে। পুঁই শাক, এখানে আছে টমেটো দিয়ে ডাল, বেগুন ভাজা, কারকল ভাজার ভাত। চলো একটু পুঁই শাক বাটিতে করে নিয়ে খাই। বন্ধুরা শুভ সন্ধ্যা। দুপুরের পরে আর ভিডিও করিনি। আর এই দেখো কতগুলো লাভ সেলাই করছে। আমি কোথায় গেছিলাম বলো তো? দোকানে। যা সব পড়ে গেল, তুলে নিই। কতগুলো খাতা কিনে নিয়ে আসলাম দেখো, একটা আঁকার খাতা, এই একটা বড় ইংরেজি খাতা, একটা বাংলা খাতা বড়, এগুলো সব বাড়ির জন্য। আর এই ছোটোগুলো স্কুলের জন্য। সব ওই যে ঘট ভেঙেছে, ওই ঘটের টাকা দিয়ে খাতাগুলো কিনে নিয়ে আসলাম। সন্ধ্যার চা খাওয়া হয়ে গেছে। এই যে লাভ সেলাই করতে বসে গেছি, কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে গো সেলাই করতে, এত স্লিপ খাচ্ছে আমার, এক একটা লাভ দুইবার করে সেলাই করতে হচ্ছে। এই দেখো, বুঝেছ? চলো এবার মন দিয়ে কাজ করে নিই। মেশিনের আওয়াজ তো শুনতে পাচ্ছ, আমার কি আওয়াজ শুনতে পাচ্ছ? আমি এখন কি করছি? এখন বাজে 9:30, সে সন্ধেবেলা ভিডিও করেছি, বুঝেছ? এখন বাজে 9:30, এই যে ভাত বসাচ্ছি। আর ভাবছিলাম একটু সেদ্ধ দেব, ভালো লাগছে না আলু সিদ্ধ খেতে, এর জন্য সকালবেলা আলু সিদ্ধ খেয়েছি, এর জন্য এখন আর ইচ্ছা করছে না, তাই দোকান থেকে নিয়ে এসেছি। কি এনেছি? কি এনেছি? ডিম। ডিম সিদ্ধ দিয়ে দেবো। তরকারিতে আছে ডাল আছে, পুঁই শাক আছে, কারকুল ভাজা আছে আর ডিম সেদ্ধ, তাহলেই হয়ে যাবে সবার খাওয়া দাওয়া। চলো ভাতটা বসিয়ে তো আবার কাজে বসে পড়বো। আগে ভাতটা বসিয়ে দিই, বুঝেছো বন্ধুরা? এই যা বারোতেই থাকে না এখন এক একটা লাইটারের মধ্যে, ইয়ের মধ্যে, দেশলাইয়ের মধ্যে। হ্যাঁ এই তো ধরা পড়েছে। চলো এবার ভাতটা বসিয়ে দিই, ভাতটা হয়ে যাক। তারপরে ভাত তো বসিয়ে আসলাম, আর এদিকে এসে দেখি সব বোতল খালি। এই বোতলগুলো এখন ভরতে হবে। এই মেশিনের আওয়াজে না কথা বলা যায় না, বা পরে না ভয়েস দেওয়ার আর সময় পাই না আমি। এই যে গোলাপি মাল কাটা হচ্ছে, আর আমার মেশিনের উপরে এখনো লাভ রয়েছে, এখনো কমপ্লিট করতে পারলাম না, এখনো এই কটা আছে, তারপরে কমপ্লিট হবে। এই আমার প্রিয় বন্ধুরা, এখন তো ভাত বসিয়ে দিলাম, আবার যে কাজে বসবো আর ভাত দেখতে আসবো।
আর সেরকম তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করব, সেরকম কোনো ভিডিও শেয়ার করার নেই। এই জানোই রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর আমি কী কী কাজ করি, সেসব কাজ টাজ করতে করতে শুতে শুতে রাত 2টো বাজবে। তাই ভাবছি এখন ভিডিওটা এন্ড করে দিই, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। কেন কালকে মঙ্গলবার ছিল, মঙ্গলবারে কিছুটা ভিডিও আমি নিয়ে রেখেছি, সেই ভিডিওটা আজকে বুধবারের সাথে একবারে অ্যাড করে দেবো। কালকে তো খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, এই জন্য কালকে পুরো ভিডিও আমি করতে পারিনি। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা, আর তোমরা আমার পাশে থাকবা। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।